আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করবো আর কোথায় গিয়ে যে থামবো সেটাই বুঝতে পারছি না, আর কোন টপিকের উপরে কথা বলবো। কথা তো বলতেই হবে। আসলে বিষয়টা হচ্ছে সবাই রোজ রোজ ভিডিও বানাচ্ছে তো সুখে, এবার আমি রোজ রোজ ভিডিওটা বানাতে পারছি না, তাই আমার কাছে অনেক মনের কথা যেগুলো আমার মনে হয়েছে ওগুলো জমে রয়েছে, ভাবছি মানে এগুলো বলা হবে না, যতটা বলা হবে এই ভিডিওর মাধ্যমে বলবো। তাছাড়া তো আমি আছি, শুও আছে, ওয়াইটি যতদিন আছে তো ততদিন তো বলতেই হবে। তো বিষয়টা হচ্ছে ঘর ভাঙা, আর বাবা হাসছে, মেয়ের ঘর ভাঙা, বাবা হাসছে। এখন একটা ভীষণ সুন্দর একটা ব্যাপার চলে এসছে, ভাই ভিউ কম দেখাতে হবে, স্বামীর সাথে বারো বছর, ষোলো বছর, আঠেরো বছরে সংসার ভেঙে গুঁড়িয়ে দিচ্ছি, অথচ শ্বশুরবাড়ি সবার সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক, আমি একেবারে সত্যি লক্ষ্মী বউ। কিন্তু স্বামীর একটা কথায় আমার বাবা খুব আঘাত লেগেছে। আমার জীবনে আবার আসতে চলেছে কচি প্রেমিক। হ্যাঁ, কচি প্রেমিক। ফ্ল্যাটটা কিনলাম না ভাড়া দিলাম, এই ভাড়া পেলাম। বিষয়টা হচ্ছে এই যে ওয়াইটি থেকে আমি ভিক্ষা করে, আমি সু নমস্কার, আমি সু, আমি ওয়াইটি থেকে ভিক্ষা করে প্রচুর লাখ টাকা তুলেছি এবং আমার অনেক দিনের একটা শখ বা ইচ্ছা ছিল যে আমি বারাসাত সংলগ্ন আমি একটা ফ্ল্যাট নেব, ঠিক আছে, যেটা কিনা বারাসাতের আশেপাশেই হবে, কারণ বারাসাত আর মধ্যমগ্রামের মধ্যে অনেক মল আছে, আর সেই কোনো না কোনো মলেই আমার হাজব্যান্ড কাজ করবে, যেমন কিনা এখন মধ্যমগ্রামে কোনো মলে রয়েছে। তো সেই জায়গা থেকে এখানে যদি থাকে তাহলে আমার বরের সুবিধা হবে, থাকা থাকার সুবিধা হবে। তো এবার আমি অনেক টাকা ওয়াইটি থেকে তুলেছি, এইবার যদি আমি এখন হঠাৎ করে পাবলিককে দেখাই যে আমি একটা ফ্ল্যাট কিনে নিয়েছি, তাহলে পাবলিক ভাববে এই চোর, চিটিংবাজি, জোচ্চুরি করে আমাদের ঠকি, আমাদের পয়সা নিয়ে এত ভণ্ড মেয়ে ছেলে, তাই বাড়ি থেকে কেটে পড়তে হবে। আর এই ধরনের অভিনয় তো করতেই হবে। আর এই ধরনের অভিনয়ের গুরু হচ্ছে ম্যান্ডি, কারণ ম্যান্ডির সময় আমরা অভিনয়টা বাস্তব মানে অভিনয় করছে এটা বুঝতে পারছি, তারপরেও মনের মধ্যে একটা রয়েছে না সংসারটা বোধহয় এদের হবে না, সংসারটা হওয়ারই ছিল, সংসারটা জোড়া লাগানোরই ছিল, এইটা একটা স্কিপ বেসিক একটা অভিনয় ছিল। তারপরেও যেন কোনো জায়গা থেকে আমাদের মানতে ইচ্ছা করছিল না যে এটা একটা অভিনয়, মানছিলাম যে এটা একটা বাস্তব ঘটনা। কিন্তু তারপরে যে ঘটনাগুলো এবং ঘর ভাঙা, কলকাতায় চলে আসা, বিভিন্ন ব্লগারদের এবং ভিউজ চচ্চর করে আসা, গ্রামের জীবন থেকে ফ্ল্যাটের জীবনে আসা, আবার কখনো কখনো গ্রামের বাড়িতে গিয়ে মাটির উনানে রান্না করা, এগুলো কিন্তু ভিউজদের মনোরঞ্জন করা, সেই সাথে একটা সুন্দর কন্টেন্ট করা, সেই সাথে বেশি ভিউজ বেশি পয়সা, পয়সার পিছনে ছুটছে সবাই। তাই সুই বা কেন পিছনে পড়ে থাকবে? তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যে মেয়েটা তোমাদের ইয়ে বলো, পেঁচু বলো, ম্যান্ডি বলো, সমস্ত মহিলাদের উলঙ্গ করে বাজারে ছেড়েছে। কেউ যদি ফ্ল্যাটে আসতে চায়, কেন একা ফ্ল্যাটে থাকবি, তোর সাথে কোনো ছেলে আছে, তোর প্রেমিক আছে, কোনো একটা সংসার ছেড়ে কোনো মেয়ের আসে না, তোর চরিত্র খারাপ, তুই এই সেই, এরকম অনেক তকমা। তাহলে ওই বা স্বামীর ওই ছয় রশ্মি এই কথাটাতে এতটা হার্ট হয়ে গেল যে সংসার ছেড়েই বেরিয়ে পড়তে হলো। এটাও খাওয়াবে আর এটাও খাবো। ওর বর যে কত বড় ঢ্যামনা সেটা তো মিটআপে গিয়েই দেখেছিলাম যে আমাদের বররা এত ঘটনার, মানে কি বলবো, আমাদের বররা যদি এই রকম মানে ছয়রশ্মি গিরি করতাম তো কবেই বাড়ি থেকে দুটো জোড়া পায়ে লাথি মেরে দিত। কিন্তু ওর হাজবেন্ড এখনো পর্যন্ত রেখেছে, কারণ ওই ওয়াইটির বাজারে একটা সময় আমাদের বলতে এসেছে যে ওর হাজবেন্ডের যে টাকাটা পায় সেটাতে জল গরমও হয় না। কিন্তু দেখুন ওই টাকায় অনেক মহিলা আছে যারা কিনা সংসার চালায়, কেউ আবার স্বামীদের পাশে দাঁড়ায়। তো জল গরম হয় এটা বলাটা ভুল, কারণ ও এখন ওয়াইটির প্ল্যাটফর্মে নিজে একটা নাম কামিয়েছে নোংরামির দ্বারা, যে কিছুর দ্বারা, চালাক ছল ছাতুরি বুদ্ধির জোরে, হুম, বিওয়াজদের বোকা বানানো, সবাই তো সেটা পারে না। আজকে যদি ও একটা কম্পিটিশনের মার্কেটে খাটতে যেত, তাহলে ও ওই দশ হাজার টাকা চাকরিটা পেতে গেল, ওর যোগ্যতা নিয়ে কোশ্চেন মার্ক হতো। যাই হোক, সেসব কথা নাই নাই দিলাম। তো ওর বর প্রচণ্ড পরিমাণে একটা ভেরু, হুম, যেটা কিনা আমি মিটআপে গিয়ে দেখেই বুঝতে পেরেছি। অনেকেই বলে খুব ডিসেন্স, খুব এই সেই, খুব ভদ্র। দেখো, মিনমিন করে কেউ যদি কোনো ভদ্রতা মানে দেখায়, তার মানেই যে সে ভদ্র সেইটা বোঝা যায় না। ভদ্রতা, শিক্ষা, আচরণ, ব্যবহার সমস্ত কিছু নিয়ে একটা মানুষের ভদ্রতা বোঝা যায়। সেখান থেকে দেখে ওর বরকে বোঝা যাচ্ছিল যে এই সব নোংরামির পিছনে যতটা ওর হাত রয়েছে তার থেকে বেশি আমাদের ভেরু দাদার হাত রয়েছে। কারণ সে সাপোর্ট করছে যে হ্যাঁ ভাই, আমার তো জল গরম হয় না।
আমার আনে, আমার বউ কিছু টাকা আমাদের ফিউচারের জন্য জমিয়ে রাখুক, তাতে আমাদের সুবিধা। কারণ ভেরুর তো চাকরির কোনো আতাপাতা নেই, যখন তখন প্রাইভেট ফার্ম, ভেরুর কেন বলবো, প্রাইভেট ফার্মে যখন তখন চাকরি চলে যেতে পারে, তো একটা ভালো ফিউচার হবে। এইবার বিষয়টা হচ্ছে এই যে পর পর জিনিসপত্র ঢুকে যাচ্ছে, কখনো রান্নাঘর, কখনো বাথরুম পায়খানা, হ্যাঁ, তারপরে কখনো সোফা সেট, কখনো আইফোন, ঘরটা অনেক দিনের ইচ্ছা ইনোভেশন করবে। হুম, তো সেই কারণে ফ্ল্যাটে চলে যাওয়া, এটাও বি হতে পারে, এটাও হতে পারে। ও অনেক দিন আগে বলেছিল না যে আমার একটা খুব ফ্ল্যাটের শখ আছে, তাই মধ্যমগ্রাম আর বারাসাতের মাঝখানে ওর হাজবেন্ড মলে টলে যদি কাজ করে তাহলে ওই কাছাকাছি থাকলেই ওর সুবিধা। সেক্ষেত্রে ও ওই জায়গাটাকেই চুজ করে নিল, একটা ফ্ল্যাট নিয়ে নিল, ওর যা বাজেট সেখানটায় একটা ফ্ল্যাট নিয়ে নিল, পরে বেচে দেবে, কিছুদিন থাকবে, কন্টেন্ট হবে, পরে বেচে দেবে, বেচে দিয়ে সেই টাকাটা ফিক্সড ডিপোজিট করে দেবে। হুম, আফটার অল এটা তো পাবলিকের পয়সা, তাই না? তো সেই কারণে ওই বাড়িতে এখন যদি ও এই কথাটা বলে যে বাড়িটা আমি আরও নতুনত্ব করে সাজাবো, অনেক কিছু চাপ আসতে পারে, অনেক ভিউয়ার্স অনেক কিছু করতে পারে। প্লাস যদি বলে পাবলিককে যে আমি এখন ফ্ল্যাট কিনবো, তাহলে তো আরও চাপ, ওই বাড়ির পাবলিককে শ্বশুর শাশুড়িকেও হ্যারাস হতে হবে যে আপনারা কেন প্রশ্রয় দিয়েছেন, এরকম চিটিংবাজিতে আপনাদেরও কি হাত আছে? তার থেকে সেফ জোন হচ্ছে ভাই ফ্ল্যাট, ওটা ভাড়ার নয়, আমার যতদূর মনে হচ্ছে ওই পয়সা একটা ফ্ল্যাট কিনে নাও, কিনে নিয়ে কন্টেন্ট করো, স্বামীর সাথে আমার বিচ্ছেদ, পাবলিক দৌড়ে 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 যাবে। যে বাবা মানে মেয়ের সংসার ভেঙে যায়, সেই বাবা কখনো ওইভাবে হাসতে পারে ভিডিওর মধ্যে? হ্যাঁ, আর শাশুড়িও তরকারি দেবে, যতই হোক যতই হোক যে শাশুড়ির সাথে কিছু হয়নি, কিন্তু ওর তো সমস্যা শ্বশুর শাশুড়িকে নিয়েই ছিল, স্বামীকে নিয়ে তো ছিল না। স্বামীর নামে এত মানে স্বামী আমার শিব এই সেই এত এত আমরা প্রশংসা শুনেছি, হঠাৎ করে যদি ভেরুর নামে নিন্দা করতে বসায় বসে, সেইটাকে কখনো আমাদের হজম হয় বলো? এত যদি ভেরুর নামে আমাদের নিন্দা চর্চাটা শুনতে হয়, সেটা কখনোই মানে আমাদের হজম হয় না, এত নিন্দা চর্চা। তো এইবার যেটা বলছিলাম আগে, তো শ্বশুর শাশুড়ি জানছে যে আমাদের বৌমা তার ছেলে, তাদের বাড়ির ছেলেকে ছেড়ে চলে যাবে, অথচ সেই বৌমাকে আপ্যায়ন করে তরকারি খাওয়াচ্ছে, এটা কখনো পসিবল? আবার ভদ্রভাবে যাচ্ছে, এদিকে বলছে আমার বাজেট নেই খাট কেনার, হুম, তা বাজেট নেই তাহলে তুমি এই সিদ্ধান্তটাই নিচ্ছ কেন? এর থেকে অনেক মহিলাদের অনেক কিছু শুনতে হয়, তাই না? তা তুমি তো অনেক সহ্য করেছো, তাহলে এই ছয় রশ্মি এই কথাটাতেই তোমার এত আত্মসম্মানে চলে গেল যে তুমি ইউটিউবের ভরসায় আলাদা থাকার সিদ্ধান্ত নিলে? অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে তুমি এদিকে রান্নাঘরের ফ্রিজ এটা সেটা নিয়ে যাচ্ছ, তার মানে ভেরু ওখানে গিয়েই থাকবে, মাঝে মাঝে এই বাড়িতে থাকবে আর ওই বাড়িতে থাকবে। এই বাড়িটা তুমি আবার নতুন করে মনের মতন করে যেরকম পায়খানা বাথরুমটাকে সুন্দর করেছো, সেই পাবলিকের লোক ঠকানোর পয়সায় সুন্দর করে সাজাবে। এবং ওই ফ্ল্যাটটাও তুমি এত টাকা তুমি দর্শকদের কাছ থেকে ঝেড়েছো, ওই ফ্ল্যাটটা তুমি কিনেছো কম পয়সায়, কারো বোধহয় অসুবিধা হচ্ছিলো, ওর বাপের কাছে খবর ছিল তো কিনে নিয়েছে, এটা ভবিষ্যতের জন্য একটা অ্যাসেট হয়ে গেল। তো বিষয়টা হচ্ছে পয়সা নিয়ে এদিকে স্টিলের খাট কিনছো, হ্যাঁ, তো তোমার বাবা যে খাটটা দিয়েছে বিয়ের ওইটা নিয়ে চলে আসো কেন? ওইটা তো তোমার। পাড়ার লোকরা যদি কিছু বলে কেন কিছু বলতে হবে? তাহলে তো তোমার ফ্রিজ নেওয়াটা নিয়েও বলবে, তাই না? আর তুমি আলাদা হয়ে যাচ্ছ, তোমার স্বামীর সাথে ঝামেলা, তোমার শ্বশুর শাশুড়ি তারপরেও তোমাকে আদর যত্ন করে খেতে দিচ্ছে, মানে শ্বশুর শাশুড়ি কি হাত ছেড়ে বাঁচছে? মানে অনেক জ্বালিয়েছিস বাপা, এবার তুই বিদায় হ, এরকম কি সেই আনন্দে আনন্দে কি বেশি করে তরকারি দিচ্ছে না? আমরা জানতাম যে ভেরু দাদার বাবা মা ভেরু দাদাকে খুব ভালোবাসে, সুকে না ভালোবাসে, তো সেই হিসেবে তরকারিপাতি ভেরু দাদার বাবা মা ভেরু দাদাকে দিতেই পারে। কিন্তু ভেরু দাদা যা জিনিস বিশ্বাস করবে না দর্শক বন্ধুরা, মানে অভিনয়ের একেবারে মাস্টারপিস। সু কি অভিনয় করবে, সে অভিনয় ফাটিয়ে দেবে, সেটা তোমরা রিলসেও দেখেছো বা ভিডিওর মাধ্যমে দেখেছো। হুম, সব ওয়েল প্ল্যানিং করা, হুম, কোনটার পর কোনটা হবে সব সাজানো, কোনো এটা হঠাৎ করে কিচ্ছু ঘটেনি, বুঝেছো দর্শক বন্ধুরা? বিষয়টা হচ্ছে কি হয়েছে, এ এ আইফোন নিয়েছে, তারপরে ভালো ভিডিও করবে বলে, ঠিক আছে, ব্লগ চ্যানেলটাকে দাঁড় করাবে বলে, তারপরে তোমার হচ্ছে গিয়ে দার্জিলিং গেল, তারপরেই এসে ভেরু ছয় রশ্মি বললো, আর তারপরেই ঘর থেকে ভেরুকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, মানে এগুলো পাবলিককে যা খাওয়াবে তাই খাবে। হ্যাঁ, এই যে ধরে ফেলছে যে তোমার এটা অভিনয়, তুমি বাড়ির কাজ করবে, এই যে ভিউয়ার্সরা ধরিয়ে দিচ্ছে, এটাতেই তোমার এত রাগ। আর তুমি কি বলছিলে যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব ভুল, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা বলছে তাই ভুল, তার মানে এতদিন কি তুমি তার মানে ভুল কথাই বলে এসছো ব্লগারদের নামে? সমস্ত ব্লগারদের তো উলঙ্গ করে দিয়েছো যে ও শুতে যায়, যৌবনের এডিট করে পাশের ঘরে, হ্যাঁ, কত নোংরা নোংরা কথা। তাহলে আজকে তুমি কিসের এডিট করতে যাচ্ছ? ফাঁকা ঘরে, ফাঁকা ফ্ল্যাটে, হুম, তুমিও কি যৌবনের এডিট করতে যাচ্ছ? মানে ম্যান্ডি, ফারিয়া এরা সবাই অভিনয় করেছে, আর তোমার তো অভিনয় নয়। মানে সবাই অভিনয় দেখে আর থাকতে পারছে না। এই বলছে যে এই ইউটিউব হয়তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারে ভাই, লাস্ট মানে পজিশনে আমি একটা দাও মারি। আমি কিভাবে দাও মারবো? আমি এইভাবে দাও মারবো। হুম, সেটা হচ্ছে আমি এই একা থাকার গল্প শোনাবো, ঠিক আছে? তাহলে কি তোমার কোনো ছোট্ট প্রেমিক, ছোট্ট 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 জামা বেশ ছিল, সেই ছোট্ট প্রেমিকই কি সাথে বাস করবে যেরকম ম্যান্ডি? কারণ তুমি নিজেই বলেছিলে যে ভেরু তোমাকে ভালোবাসে সব কিছু, তাও তুমি অনেক কাছের কোনো ক্রিয়েটারকে বলেছিলে সেইভাবে ভেরু তোমাকে খুশি করতে পারছে না। হুম, তো সেই কারণে তোমার সমস্ত ব্লগারদের অবৈধ রিলেশন যেসব প্রেমিকদের সাথে, যেমন কি ফোকলা, যেমন কি ম্যান্ডির যেটা ছিল হুল, তাদের সাথে তোমার খুব সম্পর্ক। হ্যাঁ, তারপরে হচ্ছে ফারিয়ার হাজব্যান্ড পমপম। হুম, তাহলে কি তোমারও কোনো যৌবনের প্রেম উতলে উতলে উঠেছে? হ্যাঁ, যেটা তুমি মানে ওই বাড়িতে থাকতে করা সম্ভব নয়। হ্যাঁ, যেটা আমরা শুনেছিলাম যে তোমার ননদের ছেলে, ওটা কি তাহলে সত্যি? মানে যেগুলো আগে শুনেছিলাম যে কথাগুলো, ওগুলোও তো এখন প্রশ্ন আসছে, কারণ তুমিও সবাইকে বলেছো, তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব ভুল। তার মানে একটা সময় যে তুমি ভিডিও খাওয়াতে তুমিও ভুল ছিলে, মানে আমরা ভুল ঢুকিয়ে দিচ্ছি পাবলিকের মধ্যে, আর তুমি যেসব মানে পাবলিকের মাথার মধ্যে এরকমভাবে একটা সি লিখে দিচ্ছ, যেরকম ভিডিওতে খাওয়াচ্ছ, আর সেগুলো সত্যি বলে আমাদের ধরে নিতে হবে। এই তো। হুম, তোমার বাপ মানে বাপের বাড়ির ফিনান্সিয়াল কন্ডিশন অত ভালো নয়, বাপের বাড়ির অতটা আর্থিক দিক থেকে জোর নেই, এটা তুমি বলেছো। তাহলে তুমি শুধুমাত্র ইউটিউবের ভরসা আলাদা হচ্ছ, সেটা আমাদের মেনে নিতে হবে। হুট করে ইচ্ছা হলো তুমি আলাদা হয়ে গেলে, আবার ইচ্ছা হয়ে গেল মিল হয়ে গেল, মানে যা কিছু না। আসলে এইটা একটা প্ল্যানিং করা, ঠিক আছে? ভেরু দাদা শুধু চুপ করে ওর নাটকের সাথ দেয়। আমি তোমাদের বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, ওই বাড়িটাকে, ওই ঘরগুলোকে ও সুন্দর করবে, পুরো নিশটাকে পুরো একদম চেঞ্জ করবে, সেটা কখনোই ওখানে থেকে করা সম্ভব না। সেই কারণে ফ্ল্যাটে চলে যাচ্ছে, ফ্ল্যাটটাও নিজের কেনা, ওর কাছে হিউজ হিউজ আঠেরো লাখ না দর্শক বন্ধুরা, অনেক অনেক টাকা কামিয়েছে। কত টাকা কামিয়েছে সেটা ও নিজে বলবে না বলেই বলছিল যে দর্শকরা আমাকে বলতে বারণ করেছে, আমাকে বারণ করেছে। অ্যাকচুয়ালি ও কোনোদিনই সত্যি কথাটা বলতো না, বলা সম্ভব না। কিউআর কোড দিয়ে মানে লাখ লাখ টাকা ওকে ভিউয়ার্সরা দিয়েছে দেশের বিদেশের, এবং ওর টাকা কামিয়েছে। এবং সেই ইয়েই দেখা যাচ্ছে এখন যে সেইগুলোকে এখন খরচা করছে। আর কিছু তো ওর সেভিং অবশ্যই ভবিষ্যতের জন্য করেই রেখেছে। সব কিছু ওয়েল প্ল্যানিং, যতটা না ও খচ্চর বা বট, হ্যাঁ, বা যতটা না ও নোংরামি করে, সবাই তো বলে যে ও নোংরামি করে, ও নিচে নেমে যায়, ও পয়সার জন্য যা কিছু করে, ওর হাজবেন্ড সব থেকে বেশি যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, যেই ওয়ার্ডটা সেইটা ওই ওর জন্য প্রযোজ্য। ভেরু হচ্ছে সব থেকে বদমাস, ভেরু হচ্ছে শুয়ের থেকেও খাতারনাক। ভেরুরা মিনমিন করে, ইনোসেন্সগিরি করে, ভেরু সব থেকে বদ। ওকে এইসব নোংরামি করতে সাপোর্ট করছে, সাহায্য করছে, এইটা তোমরা বোঝো। যাই হোক, এইটুকু বলার ছিল। বলতে গেলে ওর নামে না মানে ভিডিও দিন রাত শেষ হয়ে দিনে পড়ে যাবে, তবুও ভিডিও শেষ হবে না। তো যেটুকু বলা সেইটুকু বলছি, রোজ আসবা হালকা হালকা করে টনিক দিতে। চলো এই পর্যন্তই রাখছি ভিডিওটা। তোমাদের কি মতামত অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিও, ভালো লাগবে।